শীতকাল মানে পিকনিক, বেড়াতে যাওয়া, আর সঙ্গে কিন্তু আছে চিড়িয়াখানা। তাই তো আজকে আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। এখানে এসে তোমরা কি কি দেখতে পাবে সব ডিটেলসটা থাকবে এই ব্লগটাতে এবং কিভাবে যাবে। আর সঙ্গে কিন্তু আমরা গিয়েছিলাম গাদিয়ারাও, আর বেড়াতে গিয়ে কলেজ বন্ধুদের সঙ্গে দেখা। Hello, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি ফুললি রেডি। কোথায় বেড়াতে যাচ্ছি তোমরা তো অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আমরা ফুল ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি গাদিয়াড়া। তো সেখানে কেমন কি আমি সব কিছু ডিটেলস পুরো ভ্লগে শেয়ার করব, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি, শুধু লিপস্টিক পরা হয়নি, বাট হ্যাঁ সব কিছু রেডি হয়ে গেছে। বাচ্চারা এখন চান করছে, কোরক চান করিয়ে দিচ্ছে, ওদের গা মোছা টোছা হয়ে গেলে ড্রেসটা পরিয়ে দেবো, তারপর আমরা বেরিয়ে যাব। আর হ্যাঁ, আমরা খেয়ে যাচ্ছি আজকে, মানে সকালে যেহেতু যাচ্ছি, এখন বাজে 10:30, তো আমরা এখন খেয়ে যাবো, 11টার মধ্যে বেরিয়ে যাব। ভাত খেয়ে যাচ্ছি, আর দুপুরবেলা চিকেন হচ্ছে। চিকেন আজকে যেহেতু সানডেও চিকেন হচ্ছে, আর দুপুরবেলা আমরা ভেবেছি যে চিকেন আর এক্সট্রা চিকেন যেটা, সেটা রুটির সঙ্গে নিয়ে চলে যাবো, ওখানে গিয়ে খাবো। কারণ এত সকালে খেয়ে যাচ্ছি, 2টো 2:30 কি 3টে 3:30টার মধ্যে তো খিদে পেয়ে যাবে, আর বাচ্চারা যেহেতু সঙ্গে আছে, আর ওখানে হোটেল রেস্টুরেন্ট কী আছে না আছে আমি অতটা জানি না। তো ভাবলাম আমাদের যেহেতু বাড়ির খাবারটা সবসময় সঙ্গে নিয়ে যাওয়াই ভালো, আর যেহেতু আমাদের গাড়ি আছে সব কিছু নিয়ে যেতে কোনো অসুবিধাও হবে না, তো সেই জন্য আমরা নিয়ে নিয়েছি। আর খুব মজা করব সবাই মিলে, পুরো ভ্লগ তো তোমরা দেখতে পেলেই জানতে পারবে। তো আমি পুরো রেডি, কুহুটুকুকে রেডি হয়ে গেলে তাদের দেখাচ্ছি। এখানে কাকিমা রুটি করছে, যেটা আমাদের নিয়ে যাওয়া হবে। আর এই চিকেনটা একদম কষা করে নেওয়া হয়েছে, এটাও নিয়ে যাওয়া হবে। আর এদিকে এই চিকেনটা ভাতের সঙ্গে খাওয়া হবে। আমরা ফুললি রেডি, ব্যাগপত্র নিয়ে পিকনিক করতে, পিকনিক ঠিক নয় বেড়াতে যাচ্ছি।
ওইটাতে সিরিয়াল নাম্বার ওইটাই। কালকে করে দেবো, কালকে কোম্পানিতে বলে করে দেওয়া হবে। হয় এরকম মাঝে মাঝে।
তো সব কিছু রেডি, কুহু রেডি। কুহুর মুডটা এখন ঠিক হয়ে গেছে, কুহু পান্ডা নিয়ে যাবে গাড়িতে খেলতে খেলতে খেলতে। আর ওকে বলেছি যে কুহু, তুই যদি জামা না পরিস, যেই জামাটা আমরা পরতে বলছি ওটা যদি না পরিস, তোকে জামাল কুণ্ডু এসে ধরে নিয়ে যাবে। ও সেটা বিশ্বাসও করেছে। এখন আবার সব কথা শুনছে, আবার আবার পরে বলবে জামাল কুণ্ডু বলে কিছু হয় না,
তুই জামাল। শুনে নিল, ব্যাস ব্যাস
কিন্তু জামাল কুণ্ডু এসে ধরে নিয়ে যায়, বুঝতে পারলে?
শুনে নিল, শুনে নিয়েছি।
হ্যাঁ, থিয়াকেও ধরে নিয়ে গেছে, দিয়াকেও ধরে নিয়ে গেছে। এবার তুমি ওই জন্য ড্রেসটা পরে নিয়েছো না? হ্যাঁ, দাদাভাইও পরে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখি ইউটিউবের লোগো টুপিটা।
তুমিও পরে নিয়েছিস, তুমিও পরে নিয়েছিস।
<laughs> হ্যাঁ, ভাত ফ্রিজে রেখে দাও। সব ব্যাগটা, তুমি ওই ব্যাগটা নিয়ে নামো। হুম হুম তুমি আসো, আমি যাচ্ছি, চলো।
আমরা সবাই বেরিয়ে পড়েছি গড়চুমুক ডিয়ার পার্কের উদ্দেশ্যে। সঙ্গে যেহেতু বাচ্চারা আছে, আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, আর খাবার দাবার সঙ্গেও। সেখানে যদিও পিকনিক করা যায়, কিন্তু আমরা পিকনিকটা সেখানে করব না, আমরা খাবার দাবার নিয়ে গেছি, আমরা ওখানে গিয়ে খাবো। ঠিক আছে, এবার তোমরা কিভাবে এই গড়চুমুক ডিয়ার পার্কে আসবে তাদের জন্য বলে দিই, তারা দুইভাবে আসতে পারো। এক হচ্ছে বাগনান থেকে শ্যামপুর হয়ে গড়চুমুক, প্রায় 30 কিলোমিটার, আর আরেক হচ্ছে উলুবেড়িয়া থেকেও আসা যায়, সেটা প্রায় 20 কিলোমিটার। এখানে কিন্তু তোমরা প্রচুর পাবলিক বাস পেয়ে যাবে। ডিয়ার পার্কে তো চলে এসেছি, কিন্তু টিকিট ছাড়া তো আমাদের ভেতরে ঢুকতে দেবে না, তাই জন্য আমরা টিকিট কেটে নিলাম। আচ্ছা হ্যাঁ, এই জায়গাটা তোমরা একটু পজ করে দেখে নিতে পারো, সব কিছু নিয়মাবলী দেখতে পেয়ে যাবে। যেমন আমাদের 15 টাকা করে নিয়েছে, কুহুর যেহেতু 5 বছরের তলায় বয়স তাই তার 10 টাকা। এখানে শুধু টাকা নেয়নি, এটা তো জাস্ট প্রবেশ মূল্য। এরপরে তোমরা চিড়িয়াখানার ভেতরে গিয়ে যে দেখবে অ্যানিম্যালদের, তার জন্য কিন্তু আলাদা টাকা নিচ্ছে, সেটা পার হেড 25 টাকা করে। চিড়িয়াখানাতে কিন্তু বড় বাচ্চারা সবাই মজা পায়, বড়দের সঙ্গে সঙ্গে বাচ্চাদের মজাটা আরও একটু বেশি হয়, কারণ তারা কত অ্যানিমালস দেখে, কত কিছু দেখে, নাম জানে, শেখে। ডুগু অনেক কিছুই জানে, বাট কুহু তো একদম ছোট, কুহু একটু একটু করে জানতে শিখছে। আর এখানে বাবা টিকিট কেটে নিচ্ছে, আর এটাই হচ্ছে চিড়িয়াখানার ঢোকার গেট। এতক্ষণ ঢুকলে এই পার্কটাই ঢোকার গেট, এরপরে আমরা চিড়িয়াখানাতে দেখব। আচ্ছা, তোমরা ডিয়ার পার্ক ভেবো না যে শুধু ডিয়ার আছে, এখানে কিন্তু অনেক রকম পশু পাখি আছে, সেটা পরে পরে ব্লগে তোমরা দেখতে পাবে। আচ্ছা, আর একটা বলে দিই, এই চিড়িয়াখানাটা খোলার টাইম হচ্ছে সকাল 9টা থেকে, আর বন্ধ হওয়ার টাইম হচ্ছে বিকাল 4:30 থেকে। আচ্ছা, ঢুকেই কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি পাখি, এটা হচ্ছে ম্যাকাও। এখানে বাবা মা ডুগু সবাই পাখি দেখছে, সঙ্গে কুহুও। আচ্ছা, কুহুর একটা মজার কথা শুনবে? কুহুকে একবার বলেছিলাম, কুহু 5টা পাখির নাম বলো তো। কুহু বলেছে ছোট পাখি, বড় পাখি, ব্যাস ওর এটাই হচ্ছে পাখির নাম, বুঝলে? ওখানে দেখো একটা টিয়া পাখি বসে আছে।
কেমন লাগছে
ভালো লাগে শীতকালে চিড়িয়াখানা দেখতে, ভালোই লাগে।
নতুন জায়গা? হ্যাঁ, ছোট চিড়িয়াখানা, কলকাতা যেতে হলো না, এখানেই দেখা যাচ্ছে। কত রাজহাঁস রে।
বাবা এখন ব্যস্ত, নাতি
হ্যাঁ, ডুগু কুহু এখন দাদা ইয়ের হাত ধরে যাচ্ছে,
নাতনিকে এখন পাখি টাখি দেখাতে পারছে।
পাখি দেখাচ্ছে, পাখি চেনাচ্ছে। ডুগু, মজা লাগছে?
কুহু কই? কুহু, ও কুহু, মাম্মি, ও কুহু, কুহু এদিকে। কুহু আর পাত্তা দিচ্ছে না, কুহু হাঁস দেখছে। কুহু কি দেখছো?
এদিকে দেখো, দেখে বলো কি দেখছো তুমি,
হাঁস।
বলো।
একবার বলেছে আর বলবে না, রাজহাঁস বলেছে।
আমরা কিন্তু অনেক ধরনের পাখি দেখেই নিলাম, মানে ঢুকেই অনেক ধরনের পাখি দেখে নিলাম এবং সজারুও দেখেছি। আচ্ছা, কী কী অ্যানিমালস দেখলাম, কী কী বার্ডস দেখলাম সেগুলো তো অবশ্যই তোমাদের পরে জানাবো। আচ্ছা, তার আগে বলে দিই, এখানে কিন্তু লেডিস টয়লেটও তোমরা দেখতে পাবে। তুমি কেমন ম্যাপ ওই মানচিত্র দেখে দেখে বলে দিতে পারছো কোন পাখি কোন জায়গায় থাকে?
ভালো।
হ্যাঁ, ও এটাই বলে দিচ্ছে। এক মিনিট, টুকু এটা বললো দেখি কেমন, এটা কোথায়?
অস্ট্রেলিয়া,
এই যে ও বলে দিচ্ছে এই ম্যাপ দেখে এই পাখি কোথায় থাকে।
দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা,
জোরে বলো, জোরে বলো।
হচ্ছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর America, Canada, India, Africa, Greenland.
বাহ। চলো, এতক্ষণ তোমাদের পাখি দেখিয়েছি, এবার তোমাদের আরও কিছু অন্য কিছু দেখাই। এরপর একদম কিন্তু সোজা সাপ দেখাবো তোমাদের, ইন্ডিয়ান রক পাইথন। বুঝতেই পারছো এখানে বেশ ভিড়, একটা সাপ গর্তের মধ্যে আছে আর একটা জলের ভেতর ঢুকেছিল। এখানে যে গাইড আমাদের দেখার সুবিধার্থে ভালো করে দেখানোর জন্য এইভাবে উঠিয়ে দেখাচ্ছিল জল থেকে, যাতে আমরা ভালোভাবে দেখতে পাই। বেশ সাপটা মোটা, আর গাটা দেখেছো কেমন। এবার কি দেখবে? ওই যে পিকক। কু এটা কি? কুহু এদিকে দেখে বলো, এদিকে ক্যামেরার দিকে দেখে জোরে বলো। এবার তুমি কচ্ছপ দেখতে পাবে, পুরো তোমার মতো, এইটুকু টুকু, এইটুকু টুকু কচ্ছপ। এখানে এসে দুজন বন্ধুর সঙ্গে আলাপ হয়ে গেছে। আমি যখন বাগনান কলেজে পড়তাম তখনই ওদের সঙ্গে চেনা, আর আমি সারপ্রাইজ হয়ে গেছি একদম ওদের দুজনের বিয়ে দেখে। মানে তখন সময় ওরা প্রেম করতো, আমরা কিন্তু একদমই জানতাম না।
আমাদের থার্ড ইয়ার থেকে প্রেম ছিল, not first year. Third ইয়ারের এন্ডিং থেকে এমএ পর্যন্ত আমাদের প্রেম ছিল, তারপরে বিয়ে করে ফেললাম।
first. আচ্ছা আচ্ছা, কত বছর বিয়ে?
আমাদের এটা 1.5 বছর হলো, 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা বা, আর কনগ্রাচুলেশন আরও একবার ভ্লগের জন্য। এবং তোরা ওদেরকে আমি ধরিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছি, তোরা কিন্তু ভ্লগ দেখবি।
দুটো সাবস্ক্রাইবের জন্য আমাদেরকে ধরে ফেলেছে।
না না, বন্ধু হোস সেজন্য আমার সঙ্গে পারবি তাহলে, তাই তো?
ওকে চলো বাই।
বেশ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
Tata tata.
পুরনো কলেজের বন্ধুদের সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগলো। ওদেরকে টাটা বাই বাই করে আমরা আবার মেছো বেড়াল দেখতে এসেছি, যেটা আমার ভিডিওতে ধরা পড়েনি। এখানে আবার কোরক বলছে দেখো আমাদের সবার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর এইখানে যে খড়ের ছাউনি, বেতের চেয়ার সবাই বসেছে দেখতে পাচ্ছ, এই রকম কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে, মানে ওই চিড়িয়াখানার ভেতরে। তোমরা হাঁটতে হাঁটতে যারা ক্লান্ত হয়ে যাবে তারা বসিয়ে। সবশেষে তোমাদের দেখাবো ডিয়ার পার্কের ডিয়ার, কারণ ডিয়ার পার্কে এসেছি আর ডিয়ার দেখবো না সেটা তো হতেই পারে না। ডিয়ারের সঙ্গে সঙ্গে যদিও আমরা অনেক অ্যানিমালস, বার্ড, স্নেক দেখলাম, তো তোমরা কিন্তু ডিয়ার পার্কে আসতেই পারো, মানে এই গড়চুমুক ডিয়ার পার্ক বা 58 গেটে আসতেই পারো। এখানে কিন্তু হরিণ দেখে আমি একটু নিরাশ হয়েছি, কারণ হরিণগুলো বড্ড বেশি দূরে। ঝাড়গ্রামে যখন দেখেছিলাম তখন হরিণগুলো এত কাছে ছিল, সেই দেখার অভিজ্ঞতা আমি কখনোই ভুলবো না। আচ্ছা, তোমরা যারা আমার ওই ভ্লগটা দেখোনি, আমি এখানে আই বটনে দিয়ে রাখবো, তোমরা প্লিজ দেখে নিও। হরিণগুলো যা মায়াবী ছিল। যাই হোক, এখানেও মায়াবী, কিন্তু অনেকটা দূরে থাকার জন্য আমাদের দেখতে হচ্ছে। আর কোরক বলল অনেক বছর আগে যখন এসেছিল তখন শুধু এই পার্কটায় শুধু ডিয়ার থাকতো, অন্যান্য অ্যানিমালসরা কিন্তু ছিল না। বেশ তখন অত সাজানো গোছানো ছিল না, এখন যতটা সাজানো গোছানো আছে।
এইখানে এসে কিন্তু তোমরা নিরাশ হবে না, কারণ ভালো লাগবে।
দারুণ দারুণ, আমি তো ভীষণ সারপ্রাইজ। আগে যখন এসেছিলাম শুধু এখানটাতে শুধু এই ডিয়ার পার্কটা ছিল এইটুকু এনক্লোজারে, এখন উল্টো দিকে এর ডবল জায়গা জুড়ে অনেক রকম পাখি, কুমির টুমির সব কিছুই আছে।
হ্যাঁ, অনেক রকম আছে, বাঘসিংহ হয়তো নেই, বাট হ্যাঁ আরো অন্যান্য পাখি ইয়ে তোমরা তো ভিডিও দেখেছো। নিরাশ হবে না, ভালো লাগবে। কলকাতা থেকে মানে আমরা সবসময় চিড়িয়াখানা মানে চলে যাই কলকাতাতে, বাট হ্যাঁ আমাদের অনেক কিছু আছে।
কলকাতাতে অনেক কিছু আছে,
এবং বাড়ির কাছে যে বাচ্চাদের নিয়ে আসার জন্য একদম যারা মানে মেচেদা, কোলাঘাট বা আরো অন্যান্য এই দিকে যারা থাকো না আমাদের সেদিকে হাওড়া জেলায় আসতে পারো, এটা দেখে দেখে যেতে পারো।
মিনি জু। এটা ঝাড়গ্রামের সঙ্গে সমতুল্য মোটামুটি। ঝাড়গ্রামে প্যান্থার আছে, চিতাবাঘ আছে, এগুলো নেই, কিন্তু এনক্লোজার করেছে, সম্ভবত করবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগলো।
বেশ ভালো লাগলো আমাদের।
এবারটা দেখিয়ে দাও পুরোটা।
এই যে এত সুন্দর ভিউ, শুধু রোদের কারণে হরিণগুলো সব ওই দিকে চলে গেছে অনেকটা দূরে, না হলে সম্ভবত এই দিকটাই থাকতো, মানে এদিকে কাছাকাছি থাকলে আমরা ভালোভাবে দেখতে পেতাম, বাট অনেকটা দূরে চলে গেছে।
ওই পাশে একটা দুটো। তুমি ভেবেছিলে ঝাড়গ্রামের মতো আবার পাতা খাওয়াবে,
হ্যাঁ, আমি ভেবেছিলাম ঝাড়গ্রামের মতো সত্যিই পাতা খাওয়াবো।
এবার আর সুযোগ দেয়নি।
ঠিক আছে, বেশ ভালো লাগলো।
এবার বেরিয়ে যাওয়ার রাস্তা এটা।
আর কিভাবে কি আসবেন সেটা আমি বলে দেবো পরে।
এবার চলো জু থেকে বেরিয়ে আমরা পার্কে যাই। বাচ্চাদের তো এই পার্কে এলে আরও মজা হবে, কারণ অনেকগুলো রাইড দেখতে পেলাম। আচ্ছা, এবার আমি বুঝতে পারলাম ঢুকতেই 15 টাকা, আবার জুয়ের জন্য আলাদা টিকিটের কারণ সবাই তো আর জুতে ঢুকছে না, তারা এই পার্কটাও ঢুকছে। পার্ক আর জু একসঙ্গেই অ্যাটাচ করা আছে, শুধু রুটটা আলাদা। কারণ যারা জুয়ে ঢুকতে চাও তার জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হবে, যেটা আমরা কেটে ঢুকেছি। যাই হোক, এখানে কিন্তু বোটেরও ব্যবস্থা আছে।
এইখানে বোটিংয়ের ব্যবস্থাও করা আছে, আর এর মূল্য হচ্ছে 30 টাকা।
আমরা এখন ডিসাইড করছি বোটে উঠবো নাকি। কোরক বলছে হ্যাঁ, আমার খুব এক ইচ্ছে নেই, খুব একটা ইচ্ছে নেই।
বোটের লম্বা লাইন দেখে আমার বোটে চড়ার ইচ্ছে আর এমনিতেও ছিল না, তবে কোরকের ইচ্ছে যেহেতু ছিল, ওরও এত লম্বা লাইন দেখে আর ইচ্ছে হলো না। যাই হোক, এটাই সেই 58টা লক গেট। এখানে আমি ডুগুকে বলছিলাম গুনতে পারবি? ডুগু বলছে ইম্পসিবল মা, একদমই গোনা যাবে না। তো যাই হোক, দেখে নিলে তোমরা 58টা লক গেট। এখানে বাবা বলছে এদিকে নাকি আগে ঘিরা ছিল না, মানে পাঁচিল দেওয়া ছিল না, ভালো করে দেখা যেত, এখন পাঁচিল দিয়ে দিয়েছে। যখন গড়চুমুক জুলজিক্যাল পার্কে ঢুকবো তখনই এই দোকানটা আমি দেখেছিলাম, তখন কিনিনি, তাই বেরিয়েই কিনে নিলাম। এটা 50 টাকা, আর এই যে ফ্লাওয়ার স্টিকগুলো দেখতে পাচ্ছ এটাও 50 টাকা, মোট 100 টাকা নিয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, ঘরে সাজিয়ে রাখবো। এরপরে চলো গাদিয়াড়া যাই। এবার কিভাবে যাবে? গড়চুমুক থেকে গাদিয়াড়া 22 কিলোমিটার দূর। গাদিয়াড়া হচ্ছে গঙ্গা আর রূপনারায়ণের সঙ্গম। আচ্ছা, তোমরা কিন্তু ভাগ্য যদি ভালো থাকে এখানে কিন্তু তোমরা জাহাজও দেখতে পাবে। এবার বলি, এই গাদিয়াড়া জায়গাটা আমার কিন্তু ভালো লাগেনি, কেন সেটা একটু পরেই তোমাদের জানাচ্ছি। আচ্ছা, এক্ষুনি জানিয়ে দিই। আমরা যারা কোলাঘাটে থাকি তারা যে রিভার ভিউ পয়েন্টটা দেখেছি তাতে গাদিয়াড়া ভিউ পয়েন্ট কিচ্ছু নয়। যাই হোক, এটা আমার নিজস্ব অপিনিয়ন, আমার ভালো লাগেনি মানে তোমাদের যে ভালো লাগবে না তা কিন্তু নয়, তোমরা একবার ঘুরে যেতে পারো, তোমাদের ভালোও লাগতে পারে। যাই হোক, এখানে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো, কারণ আমরা ওখানে পিকনিক করার ব্যবস্থা থাকলেও ওখানে তখন খিদে পাইনি বলে খাওয়া দাওয়া হয়নি।
এটা রূপনারায়ণ নদী, রূপনারায়ণ নদী জাস্ট এসে এখানটা শেষ হচ্ছে। এদিকে গঙ্গা নদী, গঙ্গা নদী মিশছে এটার সঙ্গে দিয়ে সোজা একদম সাগরে যাচ্ছে, সামনে হলদিয়া। ওই যে দেখা যাচ্ছে জাহাজ, এইটা দিয়ে হলদিয়া থেকে জাহাজ এই কলকাতা বন্দরে প্রবেশ করে। ওই একটা নদী গেঁওখালি, উল্টো দিকটা পূর্ব মেদিনীপুরে গেঁওখালি লঞ্চ আসছে, এখানটাতে আসবে, গাদিয়াতে যাত্রী নেবে।
এটা গিয়েও খালি, আর এটা
দারুণ।
বাড়ি থেকে যেই খাবার দাবার এনেছিলাম তাই আমরা নদীর ধারে বসে খেয়ে নিলাম। তো এখানে সবাই মিলে বসে আছি, আর এই জায়গাটা বেশ বসার ভালো জায়গা পেলাম। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই সুন্দর একটা ভিউ দেখে আমরা এবার বাড়ি যাব। হ্যাঁ, আজকে ঘোরাটা কিন্তু অনেক ভালো হয়েছে। সকাল থেকে বেরিয়েছি, সন্ধে হতে যায়। এরপরে আমরা যাব কেটিপি মেলা। অলরেডি হয়তো সেই ব্লগটা দেখে নিচ্ছ, এই ব্লগটা এডিট করতে একটু টাইম লেগে গেল।
এতক্ষণ তোমরা দেখলে যে আজকে সকাল থেকে গিয়ে আমরা সন্ধ্যেবেলা পর্যন্ত কি কি করলাম কি না করলাম। দারুণ ঘোরা হয়েছে, বাট গাদিয়াড়া জায়গাটা আমাদের খুব একটা ভালো লাগেনি, আগেও বললাম। না হলে এমনিতে তোমার পার্কটা খুব ভালো লেগেছে, যেখানে বাচ্চারা গিয়ে খুব মজা করেছে। আমাদের মেচেদা থেকে কলকাতা অনেকটা দূর, কিন্তু কাছাকাছি এখানে এসেও এরকম সুন্দর একটা পার্ক ভিজিট করতে পারে বাচ্চারা এবং দেখতেও তাদের ভালো লাগবে। আর ব্লগটা এখানেই এন্ড করছি। I hope আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলে কি করতে হবে তোমরা জানোই, like, share, comment and subscribe. চলো টাটা।